বন্ধুরা, কেমন আছো সবাই? আরও একটা ব্লগে সবাইকে স্বাগত জানাই। আমি পূর্বা, কলকাতা থেকে। বন্ধুরা, আজকে তোমাদের সঙ্গে একটা সুস্বাদু ব্লগ শেয়ার করি। সেদিন আমাদের বিশেষ দিনে, মানে আমাদের বিবাহবার্ষিকীর দুপুরবেলায় বিক্রম, আমি, দুই মা এবং বাবা মিলে গিয়েছিলাম পাটুলিতে অবস্থিত হিমুর হেসেলে লাঞ্চ করতে। অপূর্ব অন্দরসজ্জায় সজ্জিত এবং দুই বাংলার রসনা পরিতৃপ্তির সেরা ঠিকানা হিমুর হেসেলে অসাধারণ সুন্দর সময় কাটাতে। গতবার থেকেই, মানে গত শীতকাল থেকেই প্ল্যান করছি যে কলকাতায় যখনই আসবো এই সুন্দর রেস্টুরেন্টটাতে যাব এবং খাবার খাবো, কিন্তু সময়াভাবে এবং নানারূপ ব্যস্ততায় সেটা হয়ে ওঠেনি। হিমুদি নিজেও আমাকে বলেছিলেন যে রেস্টুরেন্টে যেতে, আমারও অন্তর থেকে ইচ্ছে ছিল, কারণ এত ভ্লগ দেখেছি, এত অসাধারণ খাবারের সন্নিবেশ এখানে যে নিজেকে আটকাতে পারছিলাম না। কিন্তু এইবারটা এই বিশেষ দিনে সুযোগটা হয়েই গেল। গ্রীষ্মের দুপুরে হিমুর হেসেলে গিয়ে করেছি অনবদ্য অসাধারণ এক পারিবারিক লাঞ্চ। চলো আজকে খাবারের সেই অভিজ্ঞতাই শেয়ার করি, কি কি খেলাম সমস্ত কিছুই থাকবে আজকের ভিডিওতে। শুরু করা যাক। প্রিয় পোশাক, প্রিয় মানুষ, প্রিয় খাবার এবং সর্বোপরি খুব প্রিয় একটা দিন, সব কিছু মিলেমিশে আঠেরোই এপ্রিলের দুপুরটা ছিল এক কথায় অনবদ্য, অতুলনীয়। গাড়ি নিয়ে বেরিয়ে পড়লাম আমাদের বাড়ি থেকে, ঠিক পাশের গলিতেই মা বাবার ফ্ল্যাট, তারা উঠে এলো গাড়িতে। এবার পাঁচজনে মিলে চললাম হিমুর হেসেলের উদ্দেশ্যে। তোমরা আমার আগের ভিডিওগুলো দেখেছো, সেখানে দেখিয়েছিলাম রানাঘাটের বাড়িতে গিয়েও দুদিন আমরা দারুণ আনন্দ করেছি। ফেরার পথে মাকে নিয়ে চলে এসেছি। তাই আজকের এই আনন্দ উৎসবে একদম পাঁচজনে মিলে যাকে বলে পরিপূর্ণ মজা। চলো এবার চট করে চলে যাই নির্ধারিত গন্তব্যে। কথায় গল্প করতে করতে ওই মিনিট পাঁচেকের মধ্যেই কিংবা তার চেয়েও কম সময় পৌঁছে গেলাম বাড়ি থেকে হিমুর হেসেলে। এবার ভেতরে যাব। রেস্টুরেন্টে ঢোকার মুখেই স্বাদের পূর্ব পশ্চিম এই কথাটা হৃদয়কে ছুঁয়ে গেল। দুই বাংলার ঐতিহ্যশালী খাদ্য সংস্কৃতির এক অভূতপূর্ব সংমিশ্রণ এখানে। পরতে পরতে অভিনবত্বে মোড়া হিমুদের এই অসাধারণ উদ্যোগকে সত্যি মন থেকে কুর্নিশ জানাই। এত অপূর্ব অন্দরসজ্জা প্রথমেই যেন একটা অদ্ভুত প্রশান্তিতে মনকে ছুঁয়ে যায়। চলো প্রথমে ওপরে যাই, বেশ খিদে পেয়েছে সবার, খাবার অর্ডার করি আর তারপর সেই সুযোগে নিচে এসে সমস্ত রেস্টুরেন্টটা তোমাদেরকে ঘুরে দেখাবো। কিছুদিন আগেই গেছে নববর্ষ, তাই মেনু কার্ড থেকে ভেতরের সাজসজ্জা পুরোটাই যেন নববর্ষের বর্ণময় সাজে সজ্জিত। চলো এবার মেনু কার্ডটা ভালো করে দেখি।
মেনু কার্ডে প্রথমেই দেখে নিলাম ভাজাভুজি স্ন্যাক্সে কী রয়েছে। সেখানে সকলের চোখ আটকে গেল ঢাকাই চিকেন পকোড়ায় এবং অবশ্যই বাঙালির প্রিয় কুরকুরে মোচার চপ, দুটোই এক প্লেট এক প্লেট অর্ডার দিলাম। আর তারপরে শীতল ঠান্ডার মধ্যে অর্ডার দিলাম গন্ধরাজ ঘোল। এই গরমে গন্ধরাজ ঘোলের যে তরতাজা সুবাস, সেটা মনকে খুশি তো করবেই করবে। রেস্টুরেন্টের মেনু কার্ডটা চমৎকার লাগলো, কি সুন্দর করে লেখা, হরেক রকম ডালের মধ্যে দিদার হাতের মুসুর ডাল, সেটা তো অর্ডার দিতেই হয়, তার সঙ্গে মুগ ডালও দিয়েছি কিশমিশ নারকেল দিয়ে। আর ওই যে সবজি বাহারের একেবারে নিচে রয়েছে ঠাকুমার হাতের নিরামিষ মোচা, শুনেই যেন মনটা ছোটবেলার সুখস্মৃতিতে ডুব দিতে চায়, যেখানে পরতে পরতে রয়েছে স্নেহের পরশ। আর এই যে ভর্তার ভোজ, চট্টগ্রামের হাতে মাখা চিংড়ি থেকে শুরু করে মানিকগঞ্জের বাদামের চাশনি, তার সঙ্গে কচুপাতা বাটা, শিলে বাটা মুরগি, তার সঙ্গে রয়েছে ডাল ভর্তা, আলু ভর্তা, কত কি, মানে ওপার বাংলার খাদ্য সংস্কৃতির অবিচ্ছেদ্য অঙ্গ ভর্তা হিমুর হেসেলে কিন্তু প্রভূত পরিমাণে রয়েছে। তাহলে চলো সমস্ত কিছু অর্ডারটা শেষ করে এবার আমাদের এই যে অনবদ্য সুন্দর পানীয়টা এসেছে সেটাকে উপভোগ করা যাক। আর আমিষ পদের মধ্যে কী কী অর্ডার করলাম সেটা খাবারটা যখন আসবে তখনই দেখাবো। আপাতত একটু গন্ধরাজ ঘোলকে এনজয় করি। আর এই অনবদ্য সুস্বাদু গন্ধরাজ ঘোল খেয়ে বঙ্গজীবনের অনবদ্য অঙ্গ আড্ডা দিতে দিতে এবার চলে এলো গরম গরম ঢাকাই চিকেন পকোড়া, আর তার সঙ্গে অবশ্যই শসা এবং সস সহযোগে মোচার কুরকুরে পকোড়া। এই দুটো স্ন্যাক্সের আইটেমই আমরা খুব এনজয় করেছি। আর মুচমুচে স্ন্যাক্সের সঙ্গে মুচমুচে আড্ডাটাও কিন্তু ভীষণ জমে উঠেছিল। আর এরপর গল্প করতে করতে খানিকক্ষণের অপেক্ষা, তারপরেই চলে আসবে মেন কোর্স। তবে চলো স্ন্যাক্স এবং পানীয় খাওয়ার পরে এই মেন কোর্স আসার আগের যে মধ্যবর্তী সময়টা, রেস্টুরেন্টটা একটু ঘুরে দেখি কি অসাধারণভাবে সাজানো, আর প্রত্যেকটা কোনায় কোনায় যেন মনে হচ্ছে রঙের ছোঁয়া। আমাদের এই প্রিয় উপমহাদেশ জুড়েই তো রঙের মাধুর্য, খাবারের রং, পোশাকের রং, সংস্কৃতিতে রং, সব কিছুই যেন একেবারে যাকে বলে রঙিন। আমার কিন্তু ভীষণ ভালো লেগেছে হিমুর হেসেলের ভেতরের এই রঙিন অন্দরসাজ। আর এই যে এক চিলতে বারান্দা রয়েছে, আর সেখানেও কি মিষ্টি করে একটা টেবিল এবং দুটো চেয়ার পাতা, এখানেও চাইলে দুজন বসে খাবার উপভোগ করতে পারবে। ভীষণ সুন্দর ভেতরের প্রত্যেকটা কোণা। চলো এবার একটু নিচের দিকে যাই, যেখান থেকে শুরু হলো রেস্টুরেন্টটা সেই জায়গাটা একটু দেখাই। প্রথমেই যেটা আমার চোখে পড়ে সেটা হচ্ছে এই সুন্দর কেটলিগুলো। তোমরা নিশ্চয়ই দেখে থাকবে, গত শীতে যখন এসেছিলাম হস্তশিল্প মেলা থেকে আমি এরকম কয়েকটা কেটলি কিনে নিয়েছি। আমার ভীষণ ভালো লাগে রং বেরঙের এই কেটলি। এই যে আমাদের কলকাতার ঐতিহ্য হাতে টানা রিক্সা, তার একটা বড় ছবি বাঁদিকে দেয়াল জোড়া, দেখে চমৎকৃত হলাম। এই জায়গাটায় অপেক্ষারত মানুষরা বসতে পারেন রেস্টুরেন্টে ঢোকার ঠিক মুখেই। আর উল্টো দিকেই রয়েছে ভীষণই রিফ্রেশিং একটা মকটেল কর্নার, দেখেই মন প্রাণ জুড়িয়ে যায় এই প্রখর গ্রীষ্মের দাবদাহে। এই অঞ্চলটা পেরিয়ে ওপরে উঠতে হবে সিঁড়ির মাধ্যমে, আর সিঁড়ির আশেপাশে দেয়াল জুড়েও নানা রকম ছবি, পুরোটাই বাঙালিয়ানার মোড়কে ঘেরা।
বাঙালিয়ানা বাঙালি সংস্কৃতির কথা হচ্ছে, আর সেখানে সহজ পাঠের গপ্প থাকবে না তা তো হয় না। আমাদের প্রাণের প্রিয় রবি ঠাকুরের সংস্কৃতির ছোঁয়াও তো এখানে থাকতেই হবে। তাই একটা ঘরের দেয়াল জুড়ে রয়েছে এরকম বিভিন্ন রকম রবীন্দ্রনাথের কবিতা এবং তার সম্পর্কিত কিছু ছবি। সব দেখে সত্যি মুগ্ধ হয়ে যেতে হয়। প্রতিটা কোনায় রুচি, আভিজাত্য এবং সংস্কৃতির ছাপ। আর এরই মধ্যে গল্প করতে করতে চলে এলো টেবিল জোড়া সুগন্ধি এবং সুস্বাদু খাবার। দেখেই মন প্রাণ খুশিতে জুড়িয়ে গেল। চলো দেখি ফাইনালি কি কি খাবার আমরা অর্ডার করেছিলাম। প্রথমেই রয়েছে এখানে ঝরঝরে ভাত আর তার সঙ্গে লেবু আর লঙ্কা, দু রকমের ডাল, দিদার হাতের মুসুরির ডাল এবং কিশমিশ নারকেল দিয়ে মুগ ডাল তো বলেইছি। আর এটা হলো কচু বাটা। এর মধ্যে মাছের মধ্যে রয়েছে দই কাতলা, যেটার ওপরে পেঁয়াজ বেরেস্তা ছড়ানো, খেতে হয়েছিল অনবদ্য। এটা আমকাসুন্দি ইলিশ, এটা ভাপা ইলিশ। তিন প্লেট ইলিশ অর্ডার দেওয়া হয়েছিল, দুটো আমকাসুন্দি একটা ভাপা। আর এটা বিক্রমের জন্য ওর পছন্দের ভেটকি মাছ আমকাসুন্দি দিয়ে, ঝুরঝুরে আলু ভাজা আর শিলে বাটা মুরগি ওইদিকে। এখানে রয়েছে পটলের একটা উপাদান। সব মিলিয়ে আয়োজনটা ছিল কিন্তু একেবারে রাজকীয় এবং জম্পেশ। প্রত্যেকটা খাবার ছিল সুস্বাদু। আমরা একটু বড়দের খাবারটা সার্ভ করে দিচ্ছি, ওনারাই বলেছিলেন সার্ভ করবেন, কিন্তু তবু আমরা এক দায়িত্বটা নিয়ে নিলাম আজকের বিশেষ দিনটাকে আর একটু স্পেশাল করতে। সব কিছু মিলে সময়টা কাটছিল অনবদ্য। ওই যে বলে না, প্রিয় সঙ্গ আর ভালো খাবার যদি একসঙ্গে থাকে তাহলে খুশির ঠিকানা থাকে না, ঠিক তেমনটাই হয়েছিল এই বিশেষ দিনে। এবার আমি তোমাদের একটু বলতে চাই, আমার সবচেয়ে পছন্দ হয়েছিল যে পদটা সেটার কথা, এই যে শিলে বাটা মুরগি। এই ভর্তাটা যে কী অপূর্ব ছিল, কী সুস্বাদু, এবং আমি আগে কখনোই এরকম খাইনি, সেই জন্য আমার কাছে এটা একটা অতুলনীয় অনুভূতি। আমি চাইবো এটা একটু বাড়িতে চেষ্টা করতে করার। মা তো বলেইছে অবশ্যই চেষ্টা করবে, কারণ আমার বাবা মা দুজনেই ওপার বাংলার মানুষ, তাই ওখানকার খাদ্য সংস্কৃতির অনেকটাই তাদের অংশ জুড়ে রয়েছে। আর এবার নেওয়া হচ্ছে ইলিশ মাছ, যেটা নিয়েছিল আমার মা, আর বাবা রানাঘাটের মা আর বিক্রম এরা আমকাসুন্দি দিয়ে মাছের রেসিপিটা নিয়েছিল। মা একেবারে ট্র্যাডিশনাল ভাপা ইলিশ। সব মিলিয়ে সবাই বিভিন্ন রকম খাবারের টেস্ট যখন করছিল এবং তার রিভিউটা যখন দিচ্ছিল, বোঝাই যাচ্ছিল কেন Himur hensel এর রান্না সবাই এতটা পছন্দ করে। স্বাদে গন্ধে সত্যি এক কথায় ছিল অপূর্ব। আর আমি তো কাতলা মাছের সবচেয়ে বড় ভক্ত, যে কোনো মাছের মধ্যেই আমার তো সবচেয়ে প্রিয় মাছ এই রুই কাতলা। আর সেটা দই কাতলাটা ছিল কী যে অপূর্ব, কী বলবো। ওপরে পেঁয়াজ বেরেস্তাটা ছড়ানোতে স্বাদটা যেন আরও অনেকটা বেড়ে গিয়েছিল। টক মিষ্টির একেবারে পারফেক্ট ব্যালেন্স, অসাধারণ। আর এই তো খাবারের শেষে এখন হচ্ছে মিষ্টিমুখ, আর সেটাও কিন্তু ছোলার ডালের এই হালুয়া, যেটা কিন্তু আগে কখনো খাইনি, একেবারে ইউনিক। পরতে পরতে বাঙালিয়ানার আদরে উত্তাপে ভরা এই খাদ্যাভিযান অনেক দিন মনে থাকবে। কী যে অসাধারণ খেয়েছি বন্ধুরা, বলে বোঝানো যাবে না। খাবারের পর এখন খুশি মনে বাড়ি ফেরার পালা।
আর রেস্টুরেন্ট থেকে বাড়িটা যেহেতু আমাদের একেবারেই কাছে, তাই খাবারের পর খুব বেশি কিন্তু ট্র্যাভেলও করতে হলো না। এবার বাড়ি গিয়ে জম্পেশ করে আরও একটু বসবে ঘরোয়া আড্ডা, একেবারে এসি চালিয়ে খাটের ওপর বাবু হয়ে বসে। আর এইখানে বাড়িতে ঢোকার মুখেই দেখা মিলল আইসক্রিমওয়ালার। আর দুই মায়ের আবদার একটু আইসক্রিম খাবে, যদিও সেটা রেস্টুরেন্টেও ছিল, কিন্তু তখন ওরা খাওয়ার ইচ্ছে প্রকাশ করেনি, এখন ইচ্ছে হয়েছে। তো আইসক্রিমটা নিয়ে এবার মায়ের ফ্ল্যাটে উঠে যাচ্ছি। এই বাড়ির ভিডিও তো আগেও তোমরা বহুবার দেখেছো এবং অনেক ভালোবাসা দিয়েছো। সবাই মিলে এখন এসিটা চালিয়ে ঘরে হবে হালকা করে আড্ডা। আর হ্যাঁ, বাঙালির আড্ডা হবে আর সেখানে পান হবে না সেটা তো হতেই পারে না। তোমরা তো ইতিমধ্যেই জানো আমার মা পান খেতে ভীষণ ভালোবাসে, এমনকি আমার শাশুড়ি মাও। তো সবার কাছেই পানের আয়োজন থাকে। আর আজকে যেহেতু খাওয়াটা হয়েছে অনেক দুর্দান্ত, তাই পানের আয়োজনটা তো হতেই হবে। তাই পান খেতে খেতে ঘরোয়া আড্ডা দিতে দিতে আজকের ভিডিওটা এখানে শেষ করি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। খুব তাড়াতাড়ি দেখা হবে পরবর্তী পর্বে। আর হ্যাঁ, ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করো, আর খুব ভালো লাগলে শেয়ারও করতে পারো। আর কমেন্টের মাধ্যমে জানিও কার কোন পদটা সবচেয়ে ভালো লাগলো। আর অবশ্যই হিমুর হেঁসেলে গিয়ে তোমরাও কিন্তু এই অপূর্ব খাবারের রসাস্বাদন করতে পারো। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে পরবর্তী পর্বে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।